এই মাসের শেষ লগ্নে শেষ দশ দিন আরেকটি আমল আছে, কাজ আছে, সেটা হলো এতেকাফ। আখের শেষ জন্য এতেকাফ করা মসজিদে। এই এতেকাফ হলো সুন্নত মুআক্কাদা আলাল কেফায়া। তো সমাজের কিছু মানুষ যদি এই আমলটা শেষ করে, কাজটা আদায় করে, তো সবাই গুনাহ থেকে বেঁচে যাবে। আর কেউ যদি এই জিম্মেদারি আদায় না করে তো সবাই গুনার ভিতরে লিপ্ত হবে, সবাই গুনাহগার হবে। তো এই জন্য আজকে হলো পবিত্র মাহে রমজানের বিশতম তারিখ, বিশতম তারিখ। তো বিশতম তারিখ সূর্য অস্ত যাওয়ার কিছু আগে, অর্থাৎ আসর পর পরে আমরা এতেকাফে আবার ঢুকব। এই এতেকাফের ফজিলত কি? আমরা যে এতেকাফ করবো আখেরি শেষ দশ দিন, এই এতেকাফে অনেক ফজিলত রয়েছে, আছে কি না ফজিলত? তো ইনশাল্লাহ আমি ধারাবাহিকভাবে আস্তে আস্তে আলোচনা করার জন্য চেষ্টা করব। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মাঝ থেকে সেই আমাদের মাঝ থেকে সেই মাসটি অতি দ্রুত নিয়ে যাচ্ছে। আল্লাহর অনেক বান্দা বান্দিরা আছে পবিত্র মাহে রমজান রোজা রাখা তাদের জন্য কি হয় না, সম্ভব হয় না, ইচ্ছাকৃত অনেকে রাখে না। তো না রাখার কারণে সে গুনাহগার হবে? গুনাহগার হবে না? অবশ্যই কি হবে, গুনাহগার হবে। তো আল্লাহ বলতেছেন কোরআন কারীমের মধ্যে, শাহর রমাজান উনজিলা ফিহিল কোরআন, এটা এমন একটি মাস যে মাসের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীম অবতীর্ণ করেছেন। আর এই কোরআন কারীম অবতীর্ণ করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন এই মাসের মর্যাদা, এই মাসের মূল্য অনেক বৃদ্ধি করে দিচ্ছে। এই মাস এই এই মাসের বরকত আল্লাহ রাব্বুল আলামিন বৃদ্ধি করছে, বিশেষ করে লাইলাতুল কদরের রজনী। তো আমরা এতেকাফ করব। এতেকাফের অনেক কিছু ফজিলত বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিসের মধ্যে আলোচনা করা হয়েছে। তো এতেকাফ সম্পর্কে কিছু আলোচনা অবশ্যই করতে হয়, যেহেতু এতেকাফের সময় এতেকাফে প্রবেশ করা ঠিক না। এতেকাফ করলে এতেকাফ করলে আমাদের কি লাভ, এতেকাফ কোন সময় করতে হয়, আর আখরি শেষ দশ দিন যে লাইলাতুল কদর অনুসন্ধান করা, এই কদর রজনীটা আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র মাহে রমজানের শেষ দশক, শেষ দশ দিনের ভিতরে বিশ্ব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেয়েছেন এবং সাহাবায়ে কেরাম পেয়েছেন। এই জন্য আল্লাহ রাসূলকে প্রশ্ন করা হয়েছে সে কদর সম্পর্কে। আন উবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু সালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনিল লাইলাতুল কদর ফাকালা ফি রমাদান ফিল আশর ফিল আশরাতিল আওয়াখির ফাইন্নাহা ফি লাইলাতিল বিতর। আল্লাহ রাসূল একজন সাহাবী হযরতে উবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করেছেন লাইলাতুল কদর সম্পর্কে। লাইলাতুল কদর সম্পর্কে প্রশ্ন করেছেন, ইয়া রাসূলুল্লাহ, লাইলাতুল কদর আমরা কখন পাবো? লাইলাতুল কদর কোন সময় পাওয়া যাওয়ার আশঙ্কা বেশি? বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাকালা ফি রমাদানা ফিল আশরাতিল আওয়াখির ফাইন্নাহা ফি লাইলাতিল বিতর। আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আমার সাহাবীরা, লাইলাতুল কদর পবিত্র মাহে রমজানের শেষ দশকে তোমরা পাবা। লাইলাতুল কদর পবিত্র মাহে রমজানের শেষ দশকের বেজর রাত্রিগুলোতে তালাশ করো। কি বলছেন? বেজর রাত্র, জোর রাত্র না। এই বেজর রাত্র, বেজর রাত্রের দৃষ্টান্ত দিয়েছেন। বলেছে বেজর রাত্রগুলোর ব্যাপার ওই হাদিসের মধ্যে আল্লাহ রাসূল বলছেন, ফিল আশরাতিল আওয়াখির ফাইন্না ফি লাইলাতুল বিতর ফি ইহদা ইশরাইন ফি ইহদা ইশরিনা আও সালাস ওয়া ইশরিনা। প্রথম হলো একুশতম রাত্র, একুশতম একুশতম রাত্র। দুই নম্বর হলো তেইশতম রাষ্ট্র রাত্র রাত্র একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ এবং পবিত্র মাহে রমজানের শেষ রাত্রি উনত্রিশ তারিখ দিবাগত রাত্রি। এই পাঁচ দিন, এই পাঁচ রাতের ভিতরে শবে কদর যাওয়ার সম্ভাবনা বেশি। দেখছেন, আল্লাহ রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পবিত্র মাহে রমজানের শেষ দশক, শেষ দশ দিনের বেদর রাত্রগুলা একুশ তারিখ, তেইশ তারিখ, পঁচিশ তারিখ, সাতাশ তারিখ, আখরি শেষ দিবস আর উনত্রিশ তারিখ দিবাগত রাত্রে, এই পাঁচ দিনের ভিতরে শবগত যাওয়াটা শবগত সম্ভাবনা বেশি।
সময় কি বেশি। এই জন্য বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা পবিত্র মাহে রমজানের শেষ দশকের বেজোড় রাত্রিগুলোতে শবে কদর কি করো, তালাশ করো। এবার শবে কদর পাইলে আমাদের লাভ কি? শবে কদর পাইলে আমাদের কি লাভ? আল্লাহ রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কামাহা মান কামাহা ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবিহি। আল্লাহ রাসূল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি ঈমানের সহিত ইহতিসাবের নিয়তে ইহতিসাবের নিয়তে লাইলাতুল কদর রজনীতে জাগ্রত থাকে, ইবাদত বন্দেগী করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার পূর্বের সকল গুনাহ খাতা ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ বলেন না, আল্লাহু আকবার। তো আমরা চাই না আল্লাহ রাব্বুল আলামিন আমাদের গুনাহগুলি ক্ষমা করে দিন? চাই কি না? আল্লাহ আমাদের গুনাহ গুনাহ খাতাগুলি যেন কি ক্ষমা করে দেন। আমরা তো অপরাধী, আল্লাহর কাছে কি অপরাধ করি, এই অপরাধ থেকে আবার মার্জনা চাইতে হবে, গুনাহ মাফ চাইতে হবে। অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কি করবেন, ক্ষমা করবেন। তো পবিত্র মাহ রমজানের শেষ দশক, আখরি শেষ দশক এতেকাফ সুন্নাত সুন্নাত আলাল কেফায়া, এই শেষ দশ দিন যদি আমরা এতেকাফ করে থাকি, এতেকাফ করার কারণে আমাদের আমলনামায় কোনো গুনাহ হয় না, আল্লাহ আমাদের গুনাহগুলো কি ক্ষমা করে দিবেন। আল্লাহ রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি পবিত্র মাহে রমজানের শেষ দশকে শেষ দশকে এতেকাফ করবে, এক এক দিনে এতেকাফে জাহান্নাম এক খন্দক দূরে যাবে। কখন খন্দক? এক খন্দক দূরে যাবে। এক খন্দক অর্থ পাঁচশত বছর রাস্তা, জাহান্নাম পাঁচশো বছর পিছে চলে যাবে। কি বলেন, পাঁচশো বছর পিছে যাইলে এই লোকটি জাহান্নামে যাইতে আরো পাঁচশো বছর দেরি হবে না? হবে কিনা? পাঁচশো বছর কি হবে? দেরি হবে। তো এক খন্দক মানে পাঁচশত বছর, তো দশ খন্দক, আল্লাহ কত বছর হিসাব করেন, হিসাব করেন জাহান্নাম কত বছর দূরে যাবে। তো এতেকাফ করা কি আমাদের জন্য লাভ না লস? কথা বলেন। হ্যাঁ, এতেকাফ আমরা সবাই করতে পারি, যাদের আমরা কাজ নাই। আমি ঘরে বাড়িতে বসে থাকলে বসে থাকলে আমার গুনাহ হবে, আমার মিথ্যা কথা বলতে হবে, চগলখড়ি হবে, পরনিন্দা হবে, শেখাই করা হবে, ঝগড়াঝাটি হবে। কিন্তু আমি যখন আল্লাহর ঘরে এতেকাফ করব তখন আমার আর গুনাহ হবে না, সওয়াব হবে। কি হবে? সওয়াব হবে। আমি তো একদিন এমনি কি মৃত্যুবরণ করতে হবে। এখন আমি যদি বলি আমার এই কাজ আছে, সেই কাজ আছে, আমার মামলা আছে, মোকদ্দমা আছে, বা বিভিন্ন কাজকর্ম আছে, এগুলো তো আপনার সারা জীবন থাকবে। কিন্তু এগুলোকে উপেক্ষা করে হলো আপনাকে কি করতে হবে? এতেকাফ করে আপনার সওয়াব অর্জন করতে হবে এবং গুনাহ কি মার্জনা করতে হবে।
তুবাশিরুহুন্না ওয়া আনতুম আকিফুনা ফিল মাসাজিদ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমে বলেন যে তোমরা এতেকাফ অবস্থা মসজিদের মধ্যে স্ত্রী সহবাস করিও না। আল্লাহু আকবার। দেখছেন? তাহলে বলে প্রশ্ন থাকে হুজুর, তাহলে আমরা তো মসজিদে এতেকাফ করতে আসি, তো এখানে কি স্ত্রী আসেনি? তা আল্লাহ আবার এই কথা বলে কেন বলে যে স্ত্রী সহবাস যেন না করে মসজিদ? এটা এটা ওদের ব্যাপারে অনেকে আছে হয়তো ঘরের সাথে মসজিদ তৈরি করছে, অনেক সাহাবায়ে কেরামের যোগা আছিল বা তাদের রুমের সাথে মসজিদ, ওই রুমের ভিতরে একটা, ঘরের ভিতরে একটা মসজিদ তৈরি করে ওইখানে তারা কি দশ দিন এতেকাফ করতেন। তাহলে ওখানে প্রায় তো কাছাকাছি না, এই জন্য আল্লাহ নির্দেশ প্রদান করে খবরদার এতেকাফ থাকা অবস্থায় তোমরা স্ত্রী সহবাস করতে পারবে না। তো আরো অনেকগুলো নিষিদ্ধ কাজ আছে।